আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি দেশে প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছি। এখানে যে ড্রেসগুলো আছে এগুলো হচ্ছে ৩,০০০ ৩,৫০০ টাকার ড্রেস। এগুলো সব হচ্ছে দিল্লি বুটিক্সের উপরে কাজ করা। এই যে দেখুন ড্রেসটা, আমি একটু দেখাই আপনাদেরকে। এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেবে। এগুলো গিফটের জন্য নিতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। এই যে দেখুন কোটা তসরের মধ্যে এই ড্রেসটা থাকবে, অসম্ভব সুন্দর থাকবে। এই যে জিম্মিচু পার্টি ড্রেসের মধ্যে থাকবে এই ড্রেসটা। এগুলো সব আজকে কম প্রাইসে দিয়ে দেবো, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। সব আজকে ধামাকা প্রাইসে আপনারা পাবেন মাত্র ১৩০০ টাকা করে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি খুলে দেখাবো। আজকের ভিডিওতে ১৫টা ড্রেস আপনাদেরকে দেখাবো। এগুলো সব থাকবে পার্টি ওয়্যারের মধ্যে আপনাদের জন্য। এগুলো সব আজকে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র ১৫০০, মাত্র ১৩০০ টাকা করে থাকবে। ১৫টা ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, মিষ্টি অরেঞ্জ কালার, ডিপ মিষ্টি অরেঞ্জ কালারের মধ্যে সম্পূর্ণ লাক্সারি শিফনের কালেকশন আমরা পেয়ে যাব। এই যে সম্পূর্ণ হচ্ছে কাজ করা, সুতার কাজ করা, প্লাস হচ্ছে গলাটার মধ্যে আমরা মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি, ভিতরে ইনার এড করা আছে। টোটালি লাক্সারি শিফন থাকবে এবং স্লিভসের ডিজাইনটা সুন্দর আছে, একেবারে নিউ অ্যারাইভেল, একেবারে নতুন কালেকশন। এই ড্রেসগুলো আপনারা ১৩০০ টাকা করে পাবেন। এগুলো হচ্ছে ৩,০০০ ৪,০০০ টাকা দামি দামি ড্রেস। যেটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা ফুল কাজ করা। এই যে দেখুন অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে। মাত্র প্রাইস দিচ্ছে আপনাদেরকে ১৩০০ টাকা করে। ১৩০০ টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর। এটা মাস্টার ইয়েলো কালারের মধ্যে থাকবে, মাত্র ১৩০০ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাগুলো বড় মাপের দোপাট্টা। আরও ১৩টা ড্রেস আছে। জাস্ট ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন আপনারা, আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে এই ড্রেসগুলো। এগুলো অনেক দামি ড্রেস। এই যে হোয়াইটের মধ্যে নিয়ে আসছে 4 পিস। এটা হচ্ছে 4 পিসের সেট থাকবে আপনাদের জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর। সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে সুতার কাজ করা। এত নাইস এই ড্রেসগুলা। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম সেরকম দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে। ১৩০০ টাকা। এই যে এই ড্রেসটার প্রাইস ১৩০০ টাকা দিব। এটা হচ্ছে নোট কালারের মধ্যে, এই ড্রেসটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। দেখুন অনেক নাইস, পুরোটা হচ্ছে সুতার কাজ করা, অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, 4 পিস কিন্তু এগুলো প্রত্যেকটা 4 পিস। দোপাট্টা দেখুন কত গর্জিয়াস, দোপাট্টা অনেক গর্জিয়াস থাকবে। এই যে দোপাট্টা সেরকম গর্জিয়াস থাকবে। ১৩০০ টাকা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছে আপনাদেরকে। অনেক দারুণ ড্রেস এগুলো, সম্পূর্ণ কাজ করা, গর্জিয়াস কাজ করা।
প্রত্যেকটা ড্রেস সেরকম থাকছে। এগুলো নতুন কালেকশন আপনাদের জন্য। এগুলো অনলাইনে আপনারা নিতে পারবেন আপুরা। প্রত্যেকটা ড্রেসের ডিজাইনগুলো দেখুন কত নাইস। ১৩০০ টাকা। অনলাইনে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা থাকবে, দুপাট্টাটা অনেক নাইস। আজকে প্রচুর ড্রেস দেখাবো ১৩০০ টাকার, অনেক অনেক ড্রেস দেখাবো আপনাদেরকে, সব নতুন কালেকশন, সব নতুন কালেকশন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস সেই রকম থাকছে। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার। এটা এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টার ডিজাইন দেখুন আপনারা, কত বড় মাপের যে দোপাট্টা পাচ্ছি আমরা, সম্পূর্ণই কাজ করা আছে দোপাট্টাটার মধ্যে। এই যে এখন দেখাবো আপনাদেরকে, এই কালারটা সুন্দর আছে, এটা লেমন কালারের মধ্যে থাকবে, এই ড্রেসটা লেমনের মধ্যে থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১৩০০ টাকা করে। ১৩০০ টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যে এটা বর্ডারটাতে আমরা সুন্দর করে কাজ করা পাচ্ছি দোপাট্টাটার, মাত্র ১৩০০ টাকা। এগুলো সব দামি ড্রেস আপুরা, এগুলো আপনারা কিনতে গেলে ৩০০০ থেকে ৩৫০০ টাকা লাগবে। এগুলো প্রত্যেকটাই দামি ড্রেস। এই যে দেখুন কালার দেখুন, এটা ডিজাইন দেখুন, আজকে প্রচুর ডিজাইন আছে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এখন দেখাবো জিম্মিচু। এটা হচ্ছে জিম্মিচু কাপড়ের মধ্যে থাকবে। এটা ফেব্রিক্সটা হচ্ছে জিম্মিচুর মধ্যে থাকবে। এটার প্রাইসও ১৩০০ টাকা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো হচ্ছে গিফটের জন্য নিতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। এই ড্রেসগুলো অনেক সুন্দর। এই যে দোপাট্টা, দোপাট্টাটা সেরকম। এগুলো খানদানি ড্রেস, খানদানি দোপাট্টা, ডিজাইনগুলো সেই সুন্দর, সেরা সুন্দর। যেটা আকাশি কালারের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, বড় মাপের দোপাট্টা, স্টাইলিশ দোপাট্টা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, ১৩০০ টাকা। এই ড্রেসগুলো আপনারা অফারে পেয়ে যাচ্ছেন আপুরা। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর কাজ করা, দেখছেন কিভাবে সুন্দর করে কাজ করা আছে দোপাট্টাটার মধ্যে। এটা সি ব্লু কালারে জিম্মিচু, এটা হচ্ছে জিম্মিচুর মধ্যে অনেক গর্জিয়াস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা ১৩০০ টাকা করে। এটা ইয়েলোর মধ্যে থাকবে, সুন্দর করে কাজ করা।
এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের সুন্দর, প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র ১৩০০ টাকা করে থাকবে আপনাদের জন্য। অনেক সুন্দর, সেরকম সুন্দর, সেরকম সুন্দর। ওয়াও, অনেক নাইস থাকছে ড্রেসটা। লাস্ট একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন, সরাসরি শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন। এটাও সুন্দর আছে, এটা অফ হোয়াইট ক্রিমের মধ্যে থাকবে ড্রেসটা, ১৩০০ টাকা। দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আর এটা হচ্ছে দোপাট্টা। আসসালামু আলাইকুম।